কম দামে বিক্রি করছেন তো লাভ নেই, তাহলে এই কম দামে কেন বিক্রি করছেন? দাম কমিয়ে তুমি হয়তো টিকে থাকার চেষ্টা করছো, কিন্তু এটা বুদ্ধিমানের কাজ নয়। বুদ্ধিমানের কাজ হচ্ছে মূল্য আদায় করে বিশ্বাস তৈরি করা। আপনি প্রতিদিন কম দামে পণ্য বিক্রি করছেন, অথচ লাভের মুখ দেখছেন না। এরকম আর কতদিন চলবে? আপনার পণ্য তো দান নয়, আপনি ব্যবসায় বসেছেন, আপনার পণ্য হচ্ছে ব্যবসা। দাম কমালে তো ক্রেতা আসবে, এই ধারণা 10 বছর আগে ছিল। আজকের দিনে ক্রেতা খোঁজে বিশ্বাস, সার্ভিস আর ভ্যালু। দাম কমালে আপনি টিকে থাকবেন না, নিজেকে ছোট করে ফেলবেন। মনে রাখবেন, তিনটি ভুল আপনি না বুঝেই করছেন। সব সময় ডিসকাউন্ট দেওয়া, এতে পণ্যের মান নিয়েই সন্দেহ তৈরি হয়। প্রতিযোগীকে হারানোর চিন্তায় লাভ ভুলে যাওয়া। ব্যবসা টিকে থাকা গুণে, দামে নয়। নিজের শ্রমের দাম না রাখা। আপনি যেটা তৈরি করছেন তার পেছনে সময়, শ্রম, পরিকল্পনা সবই মূল্যবান, অথচ পণ্যের মাধ্যমে আপনি সেটা উদ্ধার করছেন না। এজন্য করণীয় হচ্ছে পণ্যের গুণগত মান নিশ্চিত করা, পরিষ্কারভাবে কাস্টমারকে একথা জানানো আপনি কি দিচ্ছেন যা অন্যরা দিচ্ছে না। অর্থাৎ আপনি তাকে বোঝান যে আপনি যেই জিনিসটা তাকে দিচ্ছেন সেই জিনিসটা তাকে অন্যরা দিতে পারছে না বা পারবে না। দাম নয়, বিশ্বাস দিয়ে ব্যবসা করুন। ব্যবসা মানে শুধু বিক্রি নয়, সঠিক মূল্য আর সম্মান আদায়ের জায়গা। ব্যবসার পাঠ শেখাচ্ছে, মূল্য নয়, মান দিয়েই জিততে হয়। আমাদেরকে ফলো করুন। ধন্যবাদ।